প্রিয় দর্শক, ইনকিলাব ডিজিটালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি বলছিলেন যে আপনার তদন্ত কার্যক্রমে নানাভাবে প্রতিবন্ধকতা এসছে।
জি,
ঠিক কোথা থেকে কিভাবে প্রতিবন্ধকতা এসছে, বা আপনি কি এরকম যে অমুক ব্যক্তি এই প্রতিবন্ধকতা করেছে, সামওয়ান is responsible for?
সত্যিকার অর্থে সদস্য যারা ছিলেন, প্রধানমন্ত্রীর অফিস থেকে একজন ছিল, তারপরে হোম মিনিস্ট্রি থেকে ইয়ে ছিলেন, ল সেক্রেটারি ছিলেন, ডিজিবিডিআর পুলিশ হেডকোয়ার্টার থেকে ছিল, আমরা তিন বাহিনীর থেকে এবং আনিসুজ্জামান সাহেব, ডিজিবিডিআর নিজে ছিলেন, জেনারেল মাইনুল। এখন জেনারেল মাইনুল কি করছে, তখন তার পোস্টিং এনডিসিতে, ন্যাশনাল ডিফেন্স কলেজে। যখন বিডিআর হত্যাকাণ্ড চলতেছে তখন ন্যাচারালি ওই মিরপুরটা আসলে আমাদের মিলিটারি একাডেমিক সেন্টার বলতে পারেন। ওখানে ন্যাশনাল ডিফেন্স কলেজ আছে, স্টাফ কলেজ আছে, বিইউপি, এমআইএসটি, মিলিটারি ট্রেনিং বা সিভিল এডুকেশন যেটা হয় সব কিছুর হাব ছিল এটা। তো maximum number of young officer accumulation মিরপুরে। তো ন্যাচারালি তারা এই ঘটনাতে খুব এজিটেটেড ছিল। যেন মনুর যারা এজিটেটেড ছিল তাদেরকে বলছে তোমাদের কি অভিযোগ সব লিখিত দাও। তো সবার থেকে লিখিত নিয়েছে কালেক্ট করে জেনারেল আমিনুল করিম ছিলেন এনডিসির কমান্ডার, তাকে দেওয়া হয়েছে যে আপনি এটা সেনাপ্রধানকে দিবেন। আজকে যদি আমরা ওই যারা কমপ্লেন করেছিল, লিখিত দিয়েছিল, তাদের যদি হিসাব নেই, তারা কিন্তু কেউ আর্মিতে নাই, কোনো না কোনোভাবে they lost their job. তার মানে কিন্তু এইখানে কাজটা শুরু হয়েছে ওইখান থেকে। যখন তদন্ত শুরু হলো, প্রথম তো তদন্ত হলো দেখি সারা খাতুন, অ্যাডভোকেট কামরুল হচ্ছে এটার কনভেনার এবং ডেপুটি কনভেনার, ওইটাকে আমি অবজেকশন দিয়ে বাতিল করলাম, নতুন কমিশন হলো। এই কমিশনে দেখি বেশি, যেহেতু তাদের টার্মস অফ রেফারেন্স তেমন কিছু নাই, তারা আসে, আমরা প্রতিদিন বিকাল 3টায় বিডিআরের অফিসার্স মেসে বসতাম এবং আলাপ আলোচনার মধ্যে কাটতো। কাকে ডাকা হবে, আচ্ছা ঠিক আছে, ওকে ডাকা যাবে না, ওকে ডাকা যাবে, ওকে ডাকলে কিছু বলা যাবে না, প্রশ্ন করা যাবে না, এই ধরনের আগেই ডাইরেক্টিভ দেওয়া হতো। আমরা যখন প্রথম শুরু করলাম যে আমরা হোম মিনিস্টার থেকে শুরু করব, উনি দীর্ঘ সময় একটা পিলখানার ভিতরে ছিলেন, যে কথা বলে আমি প্রথম কমিটি বাতিল করলাম, তাকে আনা গেল না, কামরুল ইসলামকে আনা গেল না, অনেক কষ্টে আমরা নানক এবং আজমকে আনলাম। আগেই বলে দেওয়া হলে ওদেরকে ইন্টারভিউ নিতে হবে, কোনো ওরা স্বতঃস্ফূর্তভাবে যা বলবে সেটাই শুনতে হবে। তিন বাহিনী প্রধান, আপনি আর্মি অ্যাক্টের সেকশন 31 যেটা বলে যে আমি যদি ছুটিতেও ওই 4 নম্বর গেটে থাকতাম তাহলে আমার দায়িত্ব ছিল এই মিউটিনিতে প্রতিরোধে ব্যবস্থা নেওয়া, যেটা আমাকে বলে সেনা আইন, যেটা আমাকে বলে। আমি সামরিক বাহিনীর সদস্য, আমার সামনে একটা বিদ্রোহের ঘটনা ঘটতেছে, আমার যদি ক্ষমতা না থাকে তা আমি এমন কাউকে জানাবো যার ক্ষমতা আছে টু ইন্টারভেন। তার মানে আমি যদি ছুটিতেও ওখানে হাজির থাকতাম, আমার দায়িত্ব হতো আমার ফোনে জানানো অ্যাকশন ফর কাউন্টার অ্যাকশন। সেটা তো করাই হয় নাই। আমরা দেখলাম আর্মি আসলো এবং তারা আদেশের অপেক্ষায় থাকলো। আমরা যদি ওই আইনটা বারবার পড়ি সেকশন 31, তাহলে আমার মনে হয় না প্রধানমন্ত্রীর আদেশের জন্য অপেক্ষা করার কারণ ছিল। সেকেন্ড প্রবলেম হচ্ছে মিলিটারি ডিটাচমেন্ট যাওয়ার পরপরই ভিতর থেকে ফায়ার আসে এবং একজন সৈনিক মারা যায়, একজন গুরুতর আহত হয়। এটাও আমার কারণ ছিল যে ইনস্ট্যান্টলি আমি ভিতরে ঢুকে যাব, মানে আমি অ্যাসল্ট করবো বিডিআরের ভিতরে, আমার সৈনিক মারা গেছে সুতরাং আমার আর কোনো আদেশ দরকার নাই। সেটাও তো হলো না। মানে এই জিনিসগুলা আমরা যখন বের করে আনতে চাচ্ছিলাম তখন দেখলাম যে না, এটাতে এনকারেজড হচ্ছে না। যাদেরকে সাক্ষী নিতে চাই তারা আসে না, এমন কেউ আসে যাদের সাক্ষী আমার কোনো কাজে আসে না। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমরা 10 জন এক্স ডিজিকে ইনভাইট করলাম যে আপনারা এই ধরনের ঘটনা কেন ঘটলো একটু বলবেন। 10 জনই এসে কমিশনের সামনে কোয়াইটলি এসে বসলেন, আমাদের সাথে কথা বলবেন। বাট জেনারেল সিআর দত্ত দরজা দিয়ে ঢুকতে ঢুকতে বললেন বিডিআর এর নাম চেঞ্জ করতে হবে, ইউনিফর্ম চেঞ্জ করতে হবে, এই পিলখানাকে মধুপুর নিতে হবে অথবা সিলেট নিতে হবে। আমরা সেই আওয়াজটা দেখলাম, পরবর্তীতে প্রতিদ্বন্দ্বিত হলো, আমরা যেটা মানে ইয়ে হলো আওয়াজ যেটা আমরা যেটা ক্যারি ফরওয়ার্ড করলেন সেটা জেনারেল মইনুল ডিজি বিডিআর। উনি কিন্তু বিডিআর এর পুরনো ইউনিফর্ম পরেন নাই
রাইট।
এবং নতুন নামকরণ বিজিবি হওয়ার আগেই কিন্তু উনি কার্ড ছাপিয়ে ঈদ মোবারক সবাইকে জানিয়ে দিয়েছেন, যেটা নিয়ে পার্লামেন্টে পর্যন্ত আওয়াজ উঠেছে যে সরকার অনুমোদনের আগে কি করে বিজিবির নামে কার্ড, বিজিবির নতুন ড্রেসে ঈদ কার্ড বানানো হলো। তো এই ধরনের কিছু কার্যক্রম আমরা কমিশনের ভিতরে ফিল করছিলাম যে সত্যিকার হয়তো সরকার চান না যে আমরা কিছু বের করি। যেরকম তোরাব আলী যে ছিল, সুবেদার তোরাব আলী, তার একটা সক্রিয় অংশগ্রহণ ছিল, তাকে আমরা কমিশনের সামনে আনতে চেষ্টা করি, সে আসবে না, জেলে আছে যেহেতু তাকে আনা গেল না। তখন আমরা বললাম যে আমরা যেয়ে কথা বলবো। তার সাথে বিদেশে থেকে কল আসছে 25-26 তারিখে, কে করলো, কেন করলো, এগুলো নিয়ে কোনো যাচাই বাছাই করা গেল না। বরং আমার যেটা পরে যেটা দেখলাম, আর একটা কল রিপোর্ট, একটা কল রিপোর্টের মধ্যে তার 6টা কল বিদেশ থেকে আইডেন্টিফাইড হয়েছিল। বাট আমি যেটা শুনেছি বা আমার হাতেও একটা কপি আছে, সেই তোরাব আলীরই কল রেকর্ড, যেটার মধ্যে ওই কলগুলো নাই। প্লাস তোরাব আলী সারাদিন যে পলিটিশিয়ানদের সাথে কথা বলেছে সে কল রেকর্ডটা কিন্তু নাই। আগে যদি 150 কল থাকে, সেখানে 50টা কলের একটা কল রেকর্ড রিপোর্টে জমা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেক ইন্ডিকেশনই আমাদেরকে শো হয়েছে যে মানে আমি বুঝতে পেরেছি যে এই কাজটা হচ্ছে না। তারপরে তো আমাকে নিষ্ক্রিয় করে ফেলা হলো।
আচ্ছা আচ্ছা। আমি আপনারা বা এই যে শহীদ পরিবারের তরফ থেকে বারবার এই কথাটা বলা হচ্ছে যে এই মিউটিনিতে আপনার ইন্ডিয়া জড়িত, তো আপনি যখন তদন্ত করেছেন আপনি কি এরকম কোনো ফ্যাক্ট বা ইয়ে পেয়েছেন কিনা যেটার সাথে ইন্ডিয়া জড়িত বা জড়িত থাকতে পারে?
প্রথম বিষয়টা যেটা আমার, যদিও আমি বিডিআরে কখনো চাকরি করি নাই, বাট বিডিআর সৈনিকদের কার্যকলাপ, বর্ডারে তাদের অ্যাকশন, অফিসারদের সাথে বিডিআরের সৈনিকদের সম্পর্কটা আমাকে সবসময় আকৃষ্ট করত। অত্যন্ত খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। এবং বিডিআর কিন্তু সত্যিকার অর্থে একটা ট্রেন্ড আমাদের পুরো রিজিয়নে বলা যায়, সাউথ এশিয়াতে one of the finest force ছিল বর্ডার ফোর্স। এই জিনিসটা আমাকে মানে সবসময় ইয়ে করতো যে এটা এদের দ্বারা কখনো এত নৃশংসভাবে হত্যাকাণ্ড ঘটানো সম্ভব না। প্রথম আমার প্রশ্ন ছিল। তদন্ত যখন কার্যক্রম আগায় তখন আমরা ওই বিভিন্ন রকম ইনফরমেশন আসতে থাকে যে সৈনিকদেরকে প্রথম একটা গ্রুপকে সব বিডিআর সদস্যদেরকে কিছু দাবি দেওয়ার উপরে কথা বলতে ধারণা দেওয়া হয়। তার মানে পুরা পিলখানার সবাই বা বিডিআর এর মধ্যে ব্যাপকভাবে ওই লিফলেট নিয়ে আলোচিত হয়। সেই লিফলেটের পরিপ্রেক্ষিতে সব সৈনিকদের মধ্যে অসন্তুষ্ট হয় যে আমাদের দাবি দাওয়া পূরণ করতে হবে। একটা ছোট একটা গ্রুপ যারা, তারা জানতো যে অফিসারদেরকে জিম্মি করে দাবি আদায় করতে হবে। আরও একটা ছোট গ্রুপ জানতো যে প্রয়োজনে এক দুইজনকে পায়ে গুলি করা হবে। আরও একটা ছোট গ্রুপ এক্সক্লুসিভ জানতো যে এক দুইজনকে মারা হইতে পারে। এবং প্রকৃত যারা সৈনিক, অল্প কিছু সৈনিককে আমার মনে হয় অর্থের বিনিময়ে এই দলে নেওয়া হয়েছিল যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, বাট প্রকৃত হত্যাকাণ্ড পরিকল্পনা এবং কাজটা করেছে বাইরের কেউ, এবং যেটার অনেক সিমটম আছে।
যেমন
সব সৈনিকদের কিন্তু মুখ খোলা ছিল, কিন্তু ডিজি যখন দরবার হল থেকে বেরিয়ে আসে, ডিডিজি এবং সবাই লাইন দিয়ে, যে সৈনিকটা নিয়ে আসে সেও জানতো না যে সবাইকে মারা হবে, সেও জানতো যে সবাইকে নিয়ে মাঠে ক্লোজ করা হবে এবং তারপরে দাবি দেওয়া আদায় করা হবে। তাকে সরে যেতে বলা হয়, তুমি সরে যাও। তখন ওই একটা পিক আপ হঠাৎ করে আসে দরবার হলের সামনে, সেটার থেকে যারা নামে তাদের সবার মাথার মধ্যে ওই ফ্ল্যাগ খুলে বাঁধা, অন্য কোনো কিছু না, কিন্তু যে ডেকোরেশন ফ্ল্যাগ ছিল ওইটারই কাপড়টা মাথায় বাঁধছে এবং মুখটা বাঁধা। ওরাই গাড়ি থেকে নেমে অন্যদেরকে সরিয়ে দিয়ে ওই হত্যাকাণ্ডটা চালায়। এটার পরিপ্রেক্ষিতেই কিন্তু ব্যাপকভাবে জিনিসটা ছিল। যখন দেখে যে অলরেডি 15 জন মরে গেছে, এবং যেটা ঘটেছে আপনার ধরেন 10:30টার পরে, 10টা 40-এর দিকে, এই 10টা 40-এর আগে কিন্তু কেউ জানতো না যে এত ব্যাপক হত্যাকাণ্ড হবে। এই ইনিশিয়েশনটা করছে কিন্তু বাইরের সম্পৃক্ততা।
শুধু মানে বাইরে তো অনেক কিছু, বাইরে বলতে তো সারা পৃথিবী, মানে শুধু এই সিমটমের উপরে ভারতকে কি দায়ী করা যায়?
শুধু এই সিমটম বললে ভুল হবে, আরো অনেক ইয়ে আছে। যেহেতু ভিতরে তাদের কমিউনিকেশন ছিল, যেটা আমি বললাম তোরাব আলীর কাছে কল এসছে, 4টা কল ছিল 91 দিয়ে, 2টা কল এসছে সিঙ্গাপুর থেকে। তো এই 4টা কল 91 থেকে কেন আসবে? কিন্তু তোরাব আলী আমাকে সব পুরো কমিশনের সামনে বলছে যে তার 14 জেনারেশনে কেউ বিদেশে নাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বোন কেউ নাই, কিন্তু তার কল রেকর্ড রয়েছে।
কলের ব্যাপারে সে কি বলছে যে কলগুলো কারা কাদের ছিল?
সেকেন্ড, সে তো প্রথম অস্বীকার করছে, তারপরে আর কথা বলেনি, কিছুই বলেনি।
আচ্ছা,
তা যেহেতু ওই ইন্টারোগেশনের স্কোপ কমিশনের ছিল না, আমি দুইবার তিনবার প্রশ্ন করে I had to go to next question, যেহেতু অন্যরাও এ ব্যাপারে খুব একটা সহযোগিতা করে নাই যে না তোমাকে বলতেই হবে কে করছে। তোমার তো 65 সেকেন্ড 85 সেকেন্ড যদি কথা হয় তার মানে তো it's not a miss call. 85 second কথা মানে তো it's a conversation.
Right,
তো এই কনভারসেশনের পরে তুমি তো বলতে পারবা না যে আমার সাথে কারো কথা হয়নি। এটা একটা বিষয়। 12:15 থেকে 12:30টার মধ্যে দুইটা ইন্ডিয়ান চ্যানেল প্রকাশ করে যে ডিজি, তার ওয়াইফ এবং কর্নেল মুজিব মারা গেছে। আর কোনো কিন্তু ন্যাশনাল কোনো মিডিয়া এটা বলে নাই। এটাও আর একটা সিমটম। রাত এটার থেকে যদি আমরা আরেকটু ব্যাকগ্রাউন্ডে যাই, 21শে ফেব্রুয়ারি 10,000 মিষ্টি আসে বেনাপোল বর্ডার দিয়ে, মানে দুই বাংলার বন্ধনের প্রতীক।
রাইট,
বর্ডার খুলে দেওয়া হয়, দুই দিকের লোকজন এক হয়, তারা মিষ্টি খাওয়া খাই করে। ওই সময় কিছু মিষ্টি ঢাকায় আসে। ধারণা করা হয় যে মিষ্টি যারা নিয়ে আসে তারাই হচ্ছে কিলার।
মানে আপনি কোনো কাগজপত্র ছাড়া বর্ডার দিয়ে ঢুকবেন কি করে?
রাইট।
তো একটা যেটা এখন ধারণা করা যে ইন্ডিয়ান স্পেশাল ফোর্সের একটা টিম কাজ করে এসেছিল, তারা
আপনারা কি বর্ডারে এটা জিজ্ঞাসা করেছেন যে
না, এই কোনো কমিশনের কোনো স্কোপই, মানে এটা নিয়ে কোনো আলাপই করার কোনো সুযোগ ছিল না। আরও বলবো যে ওই দিন রাত 8টার সময় 4টা অ্যাম্বুলেন্স নাম্বার ছাড়া, মানে আমার যেগুলো ডিফিকাল্টি, যে জন্য তারা আমাকে হোস্টাইল বানায় ফেললো এবং আমাকে নিষ্ক্রিয় করে ফেলে। ওই দিন রাত্রে 8টায় 4টা অ্যাম্বুলেন্স ঢুকে খুব প্রচণ্ড গতিতে, মানে যেটা অন্যান্য উইটনেস বলে যে ঠিক যেভাবে ইভ্যাকুয়েশনের পরে অ্যাম্বুলেন্স বের হয়, যে একটা অসুস্থ রোগী নিয়ে চলে যাচ্ছে, সেরকম hurriedly speedy with high speed তারা বিডিআর এর গেট দিয়ে ঢুকে যায় ভিতরে। আবার ওইভাবে একই রকম স্পিডে, খালি অ্যাম্বুলেন্স তো অত স্পিডে আসার কথা না, তার মানে তারা চায় নাই যে বেশি লোকের অ্যাট্রাকশন ড্র করুক বা তাড়াতাড়ি করে জায়গাটা ক্রস করুক। এরা ঢুকে এবং কিছুক্ষণ পরে ভর্তি 4টা অ্যাম্বুলেন্স ভরে লোক বের করে নিয়ে যায়। আমার কমিশনের প্রশ্ন ছিল যে এটা রেজিস্ট্রেশন ছাড়া না গাড়ি কেন ঢুকলো? এটা ঢুকলে তো হয় আর্মির গাড়ি হবে, নেভির গাড়ি হবে, এয়ারফোর্সের গাড়ি হবে, পুলিশের গাড়ি হতে পারে, অ্যাট the best পুলিশের অ্যাম্বুলেন্স ঢুকবে, না হলে রেড ক্রিসেন্টের অ্যাম্বুলেন্স ঢুকবে, তাই না? আমি মনে করলাম যে এটা আমি কোনো বাহিনীর অ্যাম্বুলেন্স ইউজ করবো না, বা কোনো এটা
এটার জবাব কি পেয়েছেন?
কোনো উত্তর দেয়নি কেউ। এবং আমাকে বলা হয়েছে যে এটার মধ্যে অসুস্থদের নেওয়া হয়েছে। তাহলে আমি জানতে চাই যে কে কে গেছে, নিশ্চয়ই এরা আনরেকর্ডেড অসুস্থতার বেরিয়ে যেতে পারবে না।
রাইট,
এই কমিশন কিন্তু এই অ্যাম্বুলেন্সে কারা গেছে এদের কোনো হদিস কখনো পায় নাই। আমি এটার মধ্যে আমি সব থেকে সক্রিয় ছিলাম যে এরা কোথায়, এরা কারা এবং কোথায় গেল। পরে যেটা খবর আসলো যে ওই যে বিমান 2 ঘন্টা লেট হয়েছে, ওই দিন প্যাসেঞ্জার নিয়ে গিয়েছে তারা। তো এটার সাথে যেহেতু কমিশনের ক্যাপাসিটি ছিল না এগুলোকে লিঙ্ক করার, এখন আমি আশা করব যে এই কমিশনের উচিত হবে ওই ডটেড লাইনগুলোকে ফিল আপ করা। বাট আমার দেখে মনে হচ্ছে না যে এই কমিশনের ওই ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি বা ইভেন উদ্দেশ্য এই ধরনের কোনো কার্যক্রম আছে। আরেকটু বলবো যেটা, বিদ্রোহ শুরুর থেকেই এই বিদ্রোহীরা যোগাযোগ করছিল শুধু মিডিয়ার সাথে, এবং মিডিয়া বলতে মুন্নি শাহ। সে ঠিক 9টা 9:30টায় মানে ইয়ের প্রবলেমটা শুরু হওয়ার সাথে সাথে 10টার মধ্যে সে ওখানে পৌঁছে গেল, এবং তার সাথে বিদ্রোহীদের যোগাযোগ হওয়ার আগেই কিন্তু সে প্রচার শুরু করে দিল যে বিডিআরের ডাল ভাতের দুর্নীতি, বিভিন্ন দাবি দেওয়ার কারণে ঘটনা ঘটতেছে। সে কিন্তু একটা স্ক্রিপ্ট রেডি করে এসে বলা শুরু করে দিয়েছিল।
সেটা একটা বিষয়। এবং প্রথম দেখলাম আমরা যেখানে আন্তর্জাতিক পর্যায়ের নেগোশিয়েটররা এই ধরনের প্রবলেমে ইনভলভ হয়, দেখলাম নানক আর আজম আসলো, এটা তারা রুমাল, ওই ব্রিগেড কমান্ডারের রুমাল নিয়ে তারা গেল তাদের সাথে কথা বলতে, তাদের সাথে কথা বলল এবং বেলা 3টার সময় 14 জন গেল। তো এই 14 জন একটা sitting prime minister of the country, head of the government, তাই না? তো ওনার কাছে যাচ্ছে, এদের তো লিস্টিং হবে, এদের বায়োডাটা থাকবে, ছবি থাকবে, অ্যাটলিস্ট কোথাও তারা সিগনেচার করবে, সাইন করবে, এ ধরনের কোনো কিছু আমরা পাইনি। এই কমিশনকে কোনো প্রমাণ দেওয়া হয়নি। 4-5 জন বিডিআর, ডিএডি এবং দু একজন সৈনিক ছাড়া আর বাকি 14 জন কারা ছিল, অ্যাটলিস্ট 6 জনের কম্পোজিশন আমরা জানি নাই। এই 6 জন কারা ছিল, এদের নাম প্রকাশ করা হলো না কেন? এই যমুনার গেটে এদের রেকর্ড নাই কেন? যমুনার সিসিটিভিতে এদের নাই কেন? আর এদের সাথে সরাসরি প্রাইম মিনিস্টার কেন কথা বলবে? বাংলাদেশে কি আর কেউ ছিল না এই ধরনের একটা সিচুয়েশন হ্যান্ডেল করার মতন? আমি কিন্তু তিন বাহিনী প্রধানকেও বলবো না, এটা তাদেরও কাজ না, এটা অ্যাপ্রোপ্রিয়েট নেগোশিয়েটার আছে। এই ধরনের hostage situation, armed hostage situation, even এই ধরনের মিউটিনি সিচুয়েশনে ডিল করার মতন এক্সপার্ট মিলিটারি অফিসার, ডিফেন্স অফিসাররা আছে বা ইন্টেলিজেন্স এজেন্সির মধ্যে আছে, তাদের থেকে বরং এইগুলো ডিল করা উচিত ছিল। না থাকলে আমরা রেড ক্রিসেন্ট থেকে নিব, না থাকলে আমরা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের হেল্প নিব। সেটা না নিয়ে আমি দেখলাম যে সরাসরি প্রধানমন্ত্রী নিজে নেগোসিয়েশন করলেন, কথা বললেন। কি কথা বললেন আমরা জানি না। প্রধানমন্ত্রীর অফিসে যখন ওই 14 জনের সাথে মিটিং করে, তখন কিন্তু তিন বাহিনী প্রধানকে সরিয়ে দেওয়া হয়, যেটাও একটা অস্বাভাবিক।
মানে ওনারা ওই অফিসেই ছিলেন তো?
হ্যাঁ, ওখানে তখন তো ওনারা ছিলেন এবং প্রধানমন্ত্রীর সামনে ছিলেন।
ওনারা ছিলেন। জি জি।
বিদ্রোহীদের দাবিতেই তাদেরকে বেরিয়ে যেতে হয়, এটাও অস্বাভাবিক বিষয় ছিল, যেটা কোনো ক্রমেই সম্ভব ছিল না। কিন্তু ওই 14 জনের মধ্যে কে কে ছিল সেটার মধ্যে সবাই ধারণা করে যে এখানে রয়ের লোকজন ছিল, যে জন্য তাদের লিস্টটা কখনো বের করা হয় না, বা বিদেশি যারা
মানে অর্থাৎ যে 14 জন আপনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গিয়েছে তার মধ্যে, আচ্ছা,
দেখা করেছে তার মধ্যেই আপনার কিলার গ্রুপও ছিল এবং তার মধ্যে রয়ের প্রতিনিধিও ছিল, যে জন্য ওই লিস্টটা কখনো কোথাও প্রকাশ করা হয় নাই। এবং এটার জন্য অবশ্যই সেই সময়কার ডিজি এসএসএফ যে, সে দায়ী থাকবে, স্পেশাল ব্রাঞ্চের যে ডিআইজি সে বলবে, প্রধানমন্ত্রীর এমএসপি বলবে, তার সাথে যারা ক্লোজলি ইনভলভ, প্রধানমন্ত্রীর নিরাপত্তার সাথে জড়িত। সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, মানে যেটা আগে বলা উচিত ছিল, 23 তারিখে ডিজি পিলখানা থেকে 3টা অস্ত্র হারিয়ে যায়, এসএমজি। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে 24 তারিখে শুধু প্রিকশনারি মেজার হিসেবে তিনজন অফিসারকে ডিউটিতে দেওয়া হয়, দুইটা আর্মারিতে, একটা অ্যামুনেশন ডাম্প। এখান থেকে যেটা ধারণা করা হয়, ওই সময় কেন সতর্কতামূলক ব্যবস্থা নেয় নাই ডিজি জেনারেল শাকিল? এই তিনটা অস্ত্র পিলখানা থেকে হারানো মানে কিন্তু এটা প্রাইম মিনিস্টার আসবে 24 তারিখে, আর 23 তারিখে তিনটা অস্ত্র মিসিং, এটা তো একটা বিরাট একটা সিকিউরিটি হ্যাজার্ড।
ব্যাপারটা
কিন্তু সেখানে দেখা গেল যে জাস্ট শুধু তিনটা অফিসার ডিউটি করলো, আর কোনো ঘটনা ঘটলো না। আর একটা বিষয় হচ্ছে যে 24 তারিখেরও আরো ধরেন সপ্তাহখানেক আগে আমার মনে হয় ডেইলি প্রথম আলোতে একটা সাংবাদিক একটা খবর দেয় যেরকম হাজি সেলিম কিছু অস্ত্র গোলাবারুদ কিনছে, যেটা সে এনএসআই এর একটা অফিসারকে জানায়। এনএসআই এর অফিসার আবার এই বিষয়টা তাকে সতর্ক করে যে তুমি আর এটা নিয়ে কোনো কথা বলবা না। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে 24 তারিখ রাত্রে 11টার দিকে জেনারেল শাকিলকে ওই পিলখানার সামনে একটা পেট্রোল পাম্প ছিল, আমি ঠিক জানি না এক্স্যাক্ট লোকেশন, ওই পেট্রোল পাম্পের যে মালিক সে জেনারেল শাকিলকে ফোন করে যে আগামীকাল আপনি দরবারে যাবেন না, আপনাকে মেরে ফেলার প্ল্যান হচ্ছে। এবং এই ফোনটা করার 15 মিনিটসের মধ্যে একটা অ্যাম্বুলেন্স, একটা পিক আপ আসে, তাকে উঠে নিয়ে যায়। 2 দিন পরে সে ফেরত আসে, ঘটনা শেষ হয়ে যাওয়ার পরে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা তদন্তে যখন আমরা ওই পেট্রোল মালিককে চেয়েছি তখন হাজির করা হয় নাই। কি কথা বলেছে তাকে না আসলে তো আমি জানতে পারবো না, সে কোত্থেকে জানলো এই খবরটা সেটাও কিন্তু আমাদেরকে বলা হয় নাই বা জানার সুযোগ দেওয়া হয় নাই। এই যে যেটা বললাম যে অ্যাম্বুলেন্সে কারা বেরিয়ে গেল তাদের আইডেন্টিটি দেওয়া হয় নাই, প্লেন কেন গেল এটা দেওয়া হয় নাই। আর একটা বিষয় হচ্ছে যে 27 তারিখ 26, 25, 26 ঘটনাটা ঘটলো, 27, 28 তারিখে একটা হেলিকপ্টার, আর্মি এভিয়েশনের একটা হেলিকপ্টার সিলেট গিয়েছিল। আমাদের যে এয়ারফোর্সের যে মেম্বার ছিল উনি, যেহেতু উনি হেলিকপ্টার পাইলট ছিলেন, উনি আমাদেরকে লগ বই থেকে ক্যালকুলেশন করে দেখালেন যে এই হেলিকপ্টারটায় যিনি ট্রাভেল করেছেন তার যাওয়ার কথা জালালাবাদ ক্যান্টনমেন্টে, কিন্তু এই হেলিকপ্টারটা গিয়েছে সিলেট এয়ারপোর্টে এবং কোনো সুইচ অফ ছাড়াই আবার ঢাকায় ফেরত আসছে। তার মানে যদি এটার ফ্লাইট টাইম 40 মিনিটস থাকে, তা লগ বইতে দেখাচ্ছে যে 80 মিনিটসের মধ্যে এয়ারপোর্ট টু ঢাকা রিটার্ন ফ্লাইটের টোটাল টাইমটা সেম, তার মানে ওখানে জাস্ট প্যাসেঞ্জার থ্রো করে চলে আসছে। কিন্তু এটা যদি জালালাবাদ ক্যান্টনমেন্টে যায় তা আরও 10 minutes 10 minutes 20 minutes add হওয়ার কথা টাইম। আমার কথা হচ্ছে এটাতে যদি কোনো প্যাসেঞ্জার যায় তাহলে তো সে জালালাবাদ ক্যান্টনমেন্টে যাবে, এই 20 মিনিটস ফ্লাইট টাইম কেন কম হলো, এটার উত্তর কিন্তু আমরা পাইনি। এটাকে আমরা বেরও করতে পারিনি যে এটার মধ্যে কেন এটা সিলেট ক্যান্টনমেন্টে না যে সিলেট এয়ারপোর্টে এই হেলিকপ্টারটা গেল। এবং এই হেলিকপ্টারের যে দুইজন পাইলট ছিল, এই দুইজন পাইলটই কিন্তু কিছুদিন পরে এলেঙ্গাতে হেলিকপ্টার অ্যাক্সিডেন্টে মারা গেল। একজন মারা গেল এবং একজন গুরুতর আহত হলো। সে দীর্ঘদিন পরে যখন ফেরত আসলো সুস্থ হয়ে, তার নাকি ইমিডিয়েট পাস্ট মেমোরিটা নাই। অনেক আগেরটা আছে, শৈশবকালেরটা আছে, বর্তমানটা আছে, কিন্তু ইমিডিয়েট পাস্টটা নাই। এই জিনিসগুলো কিন্তু জাতির জানা উচিত যে এই পাইলটটা একজন মারা গেল, হেলিকপ্টারটা অ্যাক্সিডেন্ট হলো। আমি যেটা বলি যে জেনারেল রফিকের মৃত্যু আল্লাহ লিখে রাখছে যে তুই পাইলনের ঝুলে মরবি, একটা জেনারেল কেমনে পাইলনের উপরে উঠবে? তো he flew by a helicopter to die. এই পাইলট, ওই দুইটা পাইলট সেম যারা 28 তারিখে সিলেট গিয়েছিল। এটাও কিন্তু আমার মনে হয় তদন্তের সুযোগ আছে। আমি জানি না এই কমিশন এটা নিয়ে কোনো নাড়াচাড়া করবে কিনা, বা ওই মেম্বার যিনি পরবর্তীতে পুরস্কৃত আওয়ামী লীগ গভর্নমেন্ট দ্বারা, উনি আবার এটা এখন অন্য হিসাব দিবে কিনা সেটা আমি জানি না। আমাদের সশস্ত্র বাহিনীর যে আর্মি, এয়ারফোর্স, নেভি তিনজনের মধ্যে he is the only one who was promoted and চাকরি শেষ করে air marshal, air vice marshal হিসেবে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান হিসেবে এসে রিটায়ার করছে। সে এখন নিশ্চয়ই অন্য আরেকটা হিসাব দিবে।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে এই যে ৫ তারিখের পরে, ৫ তারিখের পরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে নানা বিষয়ে বেশ মানে টানাপোড়েন, স্নায়ুযুদ্ধ, বাকযুদ্ধ এবং উত্তেজনা সীমান্তে দেখতে পাচ্ছি।
জি জি,
এটা যেমন ত্রিপুরা বা উত্তর পূর্বের সীমান্তগুলোতে, রাজ্যগুলোতে এবং মানে আমাদের উত্তর পশ্চিমে বেশি, সেখানেও দেখতে পাচ্ছি এবং রাজনৈতিক দলগুলো থেকেও নানা ধরনের মানে পাচ্ছি।
উত্তর পশ্চিমে বেশি।
এই যে দুই প্রতিবেশী দেশের মধ্যে এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হওয়া, এটাকে আপনি এখন কিভাবে দেখছেন বা এটার ব্যাপারে বাংলাদেশের করণীয় কি?
এটা দিয়ে আমি বিজিবির আমি এই কার্যক্রমটাকে বা এই দুইটা দিক আছে, মানে আমার দুইটাই স্পেকুলেশন, যেহেতু আমরা মিডিয়ার থেকে যেটা খবর পাচ্ছি সেটা থেকেই আমাদেরকে গেস করতে হচ্ছে। একটা হচ্ছে যে বিডিআর বিজিবি সর্বতোভাবে আগে সরকারকে সহযোগিতা করেছিল এবং 5 তারিখে তাদের যে প্রোগ্রাম ছিল সমস্ত বর্ডার পোস্ট থেকে সব খালি করে, যে বর্ডারে কোনো ফোর্স দরকার নাই, সবাই ঢাকায় আসো, যে কোনো মূল্যে ঢাকাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। কিন্তু এখানেও কিন্তু সত্যিকার অর্থে ইয়াং অফিসাররা যারা ছিল তারা they did not reach Dhaka. খুব একটা কম, 40,000 বিডিআর সদস্য ঢাকায় আসার কথা, তারা কিন্তু আসে নাই, হার্ডলি 2-3 হাজার মনে হয় ঢুকতে পারছিল। সেই 40,000 আসতো এবং তার আগেও আমরা দেখলাম, ছবিতে দেখলাম সরাসরি ফায়ার করছে। তো বিডিআর এর একটা সক্রিয় ভূমিকা ছিল। তারা গত 15 বছরে তাদের একটা বর্ডারে নিষ্ক্রিয়তা ছিল। আমার মনে হয় তারা এইটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, একটা সাইকি। কারণ অনেক রুটিন বিষয় আমরা দেখছি মিডিয়াতে হাইপ ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে যে ইন্ডিয়া ফেন্স দেওয়ার সময় তারা চেষ্টা করবে জিরো লাইনের সাথে এনে ফেন্সটা দেওয়া, যাতে ওই 150 মিটার তাদের লস না হয়। মানে নিয়ম আছে যে স্ট্রাকচার করতে হবে 150 মিটার দূরে, তো এই 150 মিটারটার উপরে আসলে আর ওদের কন্ট্রোল থাকে না। তো ওরা চেষ্টা করে জিরো লাইন দিয়ে ফেন্সটা বানাইতে, যাতে পুরো এলাকাটা তাদের কন্ট্রোলে থাকে। ন্যাচারালি এটা বিজিবি বাধা দিবে এবং ফ্ল্যাগ মিটিং হবে, এটা সংশোধন হবে। এটা নিয়ে এত হাইপ সৃষ্টি করা, গ্রামের লোককে নিয়ে জড়ো করে আবার বীরত্ব দেখানো, এবং কিছু আছে মানে ইন্ডিয়ান ছবির মতো কিছু ডায়লগ, আমি একাই দেখে নিব, আমি একাই যথেষ্ট, এই ধরনের ডায়লগ তো প্রয়োজন নাই। বিডিআর কাজ করবে যেটা সবাই দেখবে, মুখে বলার কোনো প্রয়োজন নাই। আমার অ্যাকশন দেখে, আগে যেরকম অ্যাকশন হতো সবাই জানতো যে বিডিআর
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এই যে জুলাই আগস্টের যে বিপ্লব দমনে বিজিবি যে
নেগেটিভ রোলটা ছিল, তারা এটাকে ওভারকাম করার চেষ্টা করতেছে, এটা একটা দিক।
আচ্ছা,
সেকেন্ড দিক হচ্ছে যে সত্যিকার অর্থে এই হাসিনার পতনের কারণে তো ভারত যদিও জি জি
না, কিন্তু আমি এখানে একটা প্রশ্ন করে যাই, সেটা হলো যে তারা বলছে যে বিজিবির পক্ষ থেকে বলে হচ্ছে তারা তাদের যে হেলিকপ্টার থেকে তারা মানে ব্যবহার করে নাই, তাদের হেলিকপ্টার ব্যবহৃত হয় নাই বা তারা গুলি করে নাই, এই বিষয়গুলো কিন্তু বিজিবি বেশ স্পষ্ট করে বিজিবির থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে।
কত রাউন্ড বুলেট ফায়ার হয়েছে এটার হিসাব পেলে তো পাওয়া যাবে। তারা তো বলতে পারবে না যে আমি একটা জিনিস কিন্তু আছে আমাদের এই আনঅথরাইজড অ্যাসেম্বলি ডিসপার্স যদি বলি, আর্মিতে যেটা নিয়ম আছে ইনএইড টু সিভিল পাওয়ারে পুলিশ ফাঁকা আওয়াজ করে। পুলিশের জন্য এটা রাইট কন্ট্রোলের নিয়ম হচ্ছে যে তারা প্রথম লাঠি চার্জ করবে, কাঁদুনে গ্যাস করবে, তারপরে রাবার বুলেট, তারপরে ওই শর্ট গান। ওদের কিন্তু স্টেপ বাই স্টেপ তারা মানে আস্তে আস্তে টাফ হয়। আর্মির কিন্তু নিয়ম একবারে তারা বুলেট নিয়ে যায়, they fire start with bullets and end with bullets. তা আমরা যখন দেখতেছি যে এটা বুলেট, লাইভ বুলেট ফায়ার হয়েছে, সেখানে যদি অপোজিটে ক্যাজুয়ালিটির হিসাবও তো বোঝা যাবে। মানে they took active part in controlling the mob, and তাদের তো ওই রাবার বুলেটস, লাঠি, কাঁদুনে গ্যাসের স্কোপ ছিল না।
আপনি বলছেন,
If they spend 1000 rounds means they fired at the mob. এই হিসাবটা পেলেই তো পাওয়া যাবে যে তারা অ্যাকচুয়ালি ফায়ার করছে কিনা।
প্রিয় দর্শক, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের সাক্ষাৎকারের বাকি অংশ আপনারা দেখতে পাবেন তৃতীয় পর্বে।